প্রিয় দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। মানুষের জীবনে এমন কিছু কষ্ট আসে যা শরীরে কোনো ক্ষত তৈরি করে না, কোনো ডাক্তারি রিপোর্টে ধরা পড়ে না, তবুও ভেতরটা ধীরে ধীরে ভেঙে দেয়। এই কষ্টের কোনো নির্দিষ্ট নাম নেই। এটা দুঃখও নয়, আবার পুরো হতাশাও নয়। এটা এক ধরনের নীরব ভার যা বুকের গভীরে জমে থাকে, যেন আত্মা নিঃশব্দে কাঁদছে। বাইরে থেকে মনে হয় সব ঠিক আছে, হাসি আছে, কথা আছে, কাজ চলছে, কিন্তু ভেতরে এক অদ্ভুত শূন্যতা, যার কারণ তুমি নিজেও ঠিক বুঝতে পারো না। অকারণ মন খারাপ, হঠাৎ চোখ ভিজে যাওয়া, সব কিছু করেও তৃপ্তি না পাওয়া, এই সবই সেই অদৃশ্য ব্যথার লক্ষণ। এই ব্যথা সবচেয়ে কষ্ট দেয় তখনই যখন কেউ বুঝতে পারে না। বন্ধু ভাবে তুমি ঠিক আছো, পরিবার ভাবে সব তো স্বাভাবিক, আর তুমি চুপচাপ নিজের ভেতরেই লড়াই করে যাও। কিন্তু একটি সত্তা আছেন যিনি শুধু তোমার কথা শোনেন না, তোমার নীরবতাও শোনেন। তিনি শুধু চোখের পানি দেখেন না, হৃদয়ের ভাঙনও জানেন। আল্লাহ বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়ানা'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসুহ ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আর অবশ্যই আমি মানুষকে সৃষ্টি করেছি এবং তার প্রবৃত্তি তাকে যে কুমন্ত্রণা দেয় তাও আমি জানি, আর আমি তার গলার ধমনী হতেও অধিক কাছে। সূরা কাফ আয়াত ষোল। এই ভিডিওটি তাদের জন্য যাদের আত্মা ক্লান্ত, যারা নামাজ পড়ে তবু অস্থির, যারা দোয়া করে কিন্তু মনে হয় আকাশ যেন নীরব। আজ আমরা জানব কোরআন ও সুন্নার আলোকে আল্লাহ কীভাবে আত্মার এই অদৃশ্য ব্যথা সারানোর জন্য সাতটি অলৌকিক কিন্তু গোপন কৌশল দিয়েছেন, যেগুলো বুঝে ধীরে ধীরে প্রয়োগ করলে ভেতরের অন্ধকারে আবার আলো নেমে আসে। এক, আত্মার কষ্ট আসলে আল্লাহর ডাক, এটা বুঝে নেওয়া। সব কষ্ট শাস্তি নয়, সব ব্যথা ধ্বংসের সংকেত নয়। কিছু কষ্ট আসে আমাদের ভেঙে দিতে নয়, বরং আমাদের জাগিয়ে তুলতে। মানুষ যখন দুনিয়ার ব্যস্ততা, সম্পর্ক, স্বপ্ন আর প্রত্যাশার ভিড়ে নিজের অজান্তেই আল্লাহ থেকে একটু একটু দূরে সরে যায়, তখন বাহ্যিকভাবে জীবন ঠিকঠাকই চলে। খাওয়া আছে, কাজ আছে, মানুষ আছে, কিন্তু হৃদয়ের গভীরে কোথাও যেন শান্তির ঘাটতি থাকে। এই সময় আল্লাহ অনেক সময় কোনো দৃশ্যমান বিপদ না পাঠিয়ে এক ধরনের অদৃশ্য অস্বস্তি পাঠান। এটা এমন এক অনুভূতি যার কোনো স্পষ্ট কারণ নেই, তবুও মন ভারী, আত্মা ক্লান্ত।
এই অস্বস্তি আসলে একটি নীরব বার্তা। এটি বলে, এই জায়গাটা তোমার স্থায়ী ঠিকানা নয়। তুমি যেখানে শান্তি খুঁজছ, সেখানে তোমার আত্মার আরাম নেই। আল্লাহ কুরআনে প্রশ্ন করেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যারা ঈমান আনে এবং আল্লাহর স্মরণে যাদের অন্তর প্রশান্ত হয়। জেনে রাখ, আল্লাহর স্মরণ দ্বারাই অন্তরসমূহ প্রশান্ত হয়। সূরা রাদ, আয়াত আঠাশ। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়, শান্তি কোনো বস্তু নয়, কোনো মানুষ নয়, কোনো অর্জনও নয়। শান্তি একটি সম্পর্ক, আল্লাহর সাথে হৃদয়ের সংযোগ। তাই যদি আজ আল্লাহ ছাড়া সব কিছু তোমার জীবনে থাকার পরও তোমার ভেতরে অস্থিরতা থাকে, তাহলে সমস্যাটা হয়তো তোমার জীবনের অবস্থানে নয়, সমস্যাটা তোমার সংযোগের দূরত্বে। এই উপলব্ধি আত্মার চিকিৎসার প্রথম ধাপ। কারণ যতক্ষণ তুমি কষ্টকে শাস্তি ভাববে, ততক্ষণ তুমি ভয় পাবে। কিন্তু যেদিন তুমি বুঝবে এই কষ্ট আসলে আল্লাহর ডাক, সেদিনই আত্মা প্রতিরোধ না করে ফিরে আসার পথ খুঁজতে শুরু করবে। গোপন রহস্য: আত্মার কষ্ট মানে তুমি হারিয়ে যাচ্ছ না, বরং আল্লাহ তোমাকে আবার নিজের দিকে ডাকছেন। দুই, ব্যথাকে দোয়ার ভাষায় রূপান্তর করা। মানুষের স্বাভাবিক প্রবণতা হল, কষ্ট পেলে সে কথা কাউকে বলতে ইচ্ছা করে, মন চায় কেউ শুনুক, বুঝুক, সান্ত্বনা দিক। এই কারণে ব্যথা পেলে অনেকেই অভিযোগ করে, মানুষের কাছে নিজের দুঃখের তালিকা তুলে ধরে। কিন্তু আল্লাহ আমাদের জন্য আরও গভীর একটি পথ রেখেছেন। তিনি চান তুমি অভিযোগ না করে তোমার ব্যথাকে দোয়ার ভাষায় প্রকাশ করো। কারণ অভিযোগ মানুষকে ক্লান্ত করে, কিন্তু দোয়া আত্মাকে হালকা করে। হজরত ইয়াকুব আলহিসাল্লামের জীবনে আমরা এর সবচেয়ে সুন্দর উদাহরণ পাই। ছেলে হারানোর কষ্ট, দীর্ঘ অপেক্ষা, নীরব কান্না, সবকিছু একসাথে বহন করেও তিনি মানুষের কাছে নিজের ভাঙন প্রকাশ করেননি। তিনি বলেছেন, ক্বালা ইন্নামা আশকু বাথি ওয়া হুজনি ইলাল্লাহ ওয়া আ'লামু মিনাল্লাহি মা লা তা'লামুন। সূরা ইউসুফ, আয়াত ছিয়াশি। তিনি কাউকে বলেননি আমার জীবন শেষ হয়ে গেছে। তিনি বলেননি আমার আর কিছুই করার নেই। বরং তিনি আল্লাহর সামনে দাঁড়িয়ে বলেছেন, আমার হৃদয় ভেঙে গেছে। এই একটি বাক্যের মধ্যেই ছিল দুর্বলতা, বিশ্বাস আর আশা সব একসাথে। এই কৌশলটি খুবই সহজ, কিন্তু এর প্রভাব গভীর। যখন মন খুব ভারী হয়ে উঠবে, যখন বুকের ভেতর ব্যথা জমে থাকবে, কাউকে ফোন দেওয়ার আগে, কাউকে মেসেজ পাঠানোর আগে একটু থেমে যাও। চুপচাপ হৃদয়ের ভেতর থেকে বলো, ইয়া আল্লাহ, তুমি জানো আমি ভেতরে ভেঙে পড়েছি। এই এক বাক্য এমন একজনের কাছে বলা হয় যিনি তোমার অনুভূতির ব্যাখ্যা চান না, প্রমাণ চান না, শুধু শুনে নেন।
অনেক সময় দেখা যায় মানুষের কাছে যত বলি ব্যথা তত বাড়ে, কারণ সবাই বুঝতে পারে না। কিন্তু আল্লাহর কাছে বলা হলে ব্যথা হালকা হতে শুরু করে। অলৌকিক প্রভাব, যে ব্যথা মুখে মানুষের কাছে বললে বাড়ে, সে ব্যথা দোয়ায় আল্লাহর কাছে বললে ধীরে ধীরে শান্ত হয়ে যায়। তিন, তাহাজ্জুদের নীরব চিকিৎসা। দিনের আলোতে মানুষ নিজেকে শক্ত রাখার চেষ্টা করে। ব্যস্ততা, দায়িত্ব, মানুষের ভিড়ে নিজের দুর্বলতা ঢেকে রাখতে হয়। হাসির আড়ালে কষ্ট লুকানো যায়, কথার আড়ালে ব্যথা চাপা দেওয়া যায়, কিন্তু রাত আসে ভিন্নভাবে। নীরব রাতের অন্ধকারে আত্মা আর অভিনয় করতে পারে না। এই সময় হৃদয় সত্য কথা বলে, চোখ অকারণে ভিজে ওঠে আর ভেতরের জমে থাকা ব্যথা ধীরে ধীরে বেরিয়ে আসতে চায়। এই কারণেই আল্লাহ রাতকে বেছে নিয়েছেন আত্মা সারানোর সময় হিসেবে। রাতের ইবাদতে কোনো প্রদর্শন নেই, কোনো তাড়াহুড়ো নেই, শুধু বান্দা আর তার রব। আল্লাহ বলেন, ইন্না নাশিআতাল্লাইলি হিয়া আশাদ্দু ওয়াতআন ওয়া আকওয়ামু কিয়া। নিশ্চয়ই রাত জাগরণ আত্মসংযমের জন্যে অধিকতর প্রবল এবং স্পষ্ট বলার জন্যে অধিকতর উপযোগী। সূরা মুজ্জাম্মিল আয়াত ছয়। তাহাজ্জুদ এত শক্তিশালী হওয়ার কারণ এখানেই, কারণ তখন মুখে কোনো মুখোশ থাকে না, মানুষকে দেখানোর কোনো অভিনয় থাকে না, আর চোখের পানি হয় একেবারে সত্যি। তাহাজ্জুদের দোয়া সাজানো ভাষা চায় না, এখানে গুছানো কথা জরুরি নয়। ভাঙা কণ্ঠ, থেমে থেমে বলা কথা অথবা শুধু নীরবতা, সবই আল্লাহ বোঝেন। এই দোয়া হচ্ছে ভাঙা আত্মার নিজস্ব ভাষা। অনেক সময় মানুষ ভাবে, আমি কি বলবো, কিভাবে দোয়া করব? কিন্তু তাহাজ্জুদের সবচেয়ে সুন্দর দোয়া হচ্ছে কোনো দোয়া না বলা। গোপন কৌশল, তুমি যদি শুধু দুই রাকাত তাহাজ্জুদ পড়ে আল্লাহর সামনে কিছুক্ষণ চুপচাপ বসে থাকো, হৃদয়ের ভার নিয়ে শুধু তার দিকে তাকিয়ে থাকো, অনেক সময় কোনো শব্দ ছাড়াই আত্মা ধীরে ধীরে সুস্থ হতে শুরু করে। চার, কৃতজ্ঞতার মাধ্যমে ব্যথা নরম করা। শুনতে অদ্ভুত লাগতে পারে, কষ্টের সময় আবার কৃতজ্ঞতা। যখন মন ভারী, চোখ ভেজা, তখন কিভাবে কৃতজ্ঞ হওয়া সম্ভব? কিন্তু কুরআন আমাদের এমন এক সত্য শেখায় যা আত্মার গভীরে কাজ করে। কৃতজ্ঞতা মানে আরও ধৈর্য, আরও সহনশীলতা, আরও ভেতরের শক্তি। এখানেই গোপন রহস্যটি লুকিয়ে আছে। কৃতজ্ঞতা কষ্টকে হঠাৎ করে মুছে দেয় না, ব্যথার ঘটনা বদলে যায় না, কিন্তু কৃতজ্ঞতা ব্যথার ধার কমিয়ে দেয়, যেন শক্ত পাথরের ওপর নরম কাপড় জড়িয়ে দেওয়া হয়েছে।
কষ্টের মাঝেও যখন তুমি বলো, ইয়া আল্লাহ, আমি এখনও নামাজ পড়তে পারছি, আমি এখনও তোমার কাছে হাত তুলতে পারছি, আমি এখনও তোমাকে ডাকতে ভুলে যাইনি, তখন আত্মার ভেতরে এক নতুন উপলব্ধি জন্ম নেয়। আত্মা বুঝতে শুরু করে, সব কিছু শেষ হয়ে যায়নি, কিছু এখনও রয়ে গেছে যার উপর ভর করে সামনে এগোনো যায়। এই কৃতজ্ঞতা বড় কোনো অর্জনের জন্য নয়, এটা ছোট ছোট নিয়ামতের জন্য, শ্বাস নেওয়ার জন্য, দোয়া করার সুযোগের জন্য, আল্লাহর সাথে সংযোগ টিকে থাকার জন্য। যখন আত্মা কৃতজ্ঞ হতে শেখে, তখন সে আর নিজেকে সম্পূর্ণ নিঃস্ব মনে করে না। সে জানে হারানোর মাঝেও কিছু পাওয়া আছে। অলৌকিক পরিবর্তন। যে আত্মা কৃতজ্ঞ হয়, সে আত্মা ব্যথার ভেতর দিয়েও হাঁটে, কিন্তু আর ভেঙে পড়ে না। পাঁচ, আল্লাহর নাম দিয়ে আত্মাকে শ্বাস নিতে শেখানো। অনেক সময় আমাদের ব্যথা আসে এমন এক কারণেই আমরা শ্বাস নিতে ভুলে যাই। না, এখানে শুধু শারীরিক শ্বাসের কথা নয়, বরং আত্মার শ্বাসের কথা। যখন হৃদয় ভারী, মন ক্লান্ত, আত্মা দমবন্ধ অনুভব করে, তখন এই শ্বাসই হারিয়ে যায়। এই শ্বাসের নাম হল জিক্র। জিক্র শুধু আল্লাহর নাম উচ্চারণ নয়, এটি আত্মার প্রাণশক্তি, শান্তি এবং স্থিতিশীলতার মূল। জিক্রকে দৈনন্দিন জীবনের একটি অভ্যেসে রূপান্তর করলে মানসিক চাপ, ব্যথা এবং হতাশা ধীরে ধীরে কমতে শুরু করে। সহজ একটি কৌশল: দিনের যে কোনো সময় কিছুক্ষণ থেমে যাও, গভীর শ্বাস নাও, মনে মনে বলো ইয়া আল্লাহ, শ্বাস ছাড়ার সময় বলো ইয়া রহমান, অথবা শ্বাস টানতে আল্লাহ এবং শ্বাস ছাড়ার সময় হু। এই পদ্ধতিতে শুধু শ্বাসের সঙ্গে নাম উচ্চারণ করা হয় না, আত্মা ধীরে ধীরে আল্লাহর উপস্থিতি অনুভব করতে শুরু করে। বাতাসের মতোই জিক্র আত্মার ভেতরে প্রবাহিত হয়, হৃদয় ও মনকে প্রশান্ত করে, ক্লান্তি ও অস্থিরতাকে দূর করে। এই অভ্যেস দিনে কয়েক মিনিট হলেও করা যায়। যখন আত্মা ভারী, মনে হবে যেন কিছুই ঠিক হচ্ছে না, তখনই জিক্র একটি নীরব চিকিৎসার মতো কাজ করে। গোপন প্রভাব। জিক্র শুধু শব্দ নয়, এটি আত্মার অক্সিজেন। যেমন শারীরিক শ্বাস শরীরকে জীবন দেয়, ঠিক তেমনি জিক্র আত্মাকে জীবনের শক্তি এবং শান্তি দেয়। নিয়মিত জিক্র আত্মার গভীরে আল্লাহর আলো ছড়িয়ে দেয়, যার ফলে ব্যথা হালকা হয়, আত্মা স্থির হয় এবং হৃদয় প্রশান্ত হয়। ছয়, আল্লাহর সিদ্ধান্তের উপর আত্মাকে বিশ্বাস করানো। অনেক সময় আত্মার ব্যথা এবং কষ্টের মূল কারণ হল, কেন এমন হল, কেন আমার সাথে এই ঘটনা ঘটল, কেন আমি এত কষ্টে আছি। মানুষ প্রায়ই এই প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে যায়, কিন্তু ঈমান আমাদের শেখায় সব প্রশ্নের উত্তর এখনই পাওয়া যাবে না। আল্লাহ আমাদের স্মরণ করিয়ে দেন, তোমাদের ওপর লড়াইয়ের বিধান দেয়া হয়েছে, অথচ তা তোমাদের কাছে অপছন্দনীয়, এবং হতে পারে কোনো বিষয় তোমরা অপছন্দ করছ, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। আর হতে পারে কোনো বিষয় তোমরা পছন্দ করছ, অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর। আর আল্লাহ জানেন এবং তোমরা জানো না। সূরা বাকারা আয়াত দুশো ষোলো।
এটি একটি গভীর শিক্ষা। যখন কোনো ঘটনা আমাদের জন্য বোঝা হয়ে দাঁড়ায়, আমরা ভাবি এটি আমাদের ক্ষতি করবে, কিন্তু আল্লাহ জানেন যা আমাদের অপছন্দ তার মধ্যে অনেক সময় লুকিয়ে থাকে আমাদের কল্যাণ। আমরা তা বুঝতে পারি না, কিন্তু আল্লাহর পরিকল্পনা সব সময় নিখুঁত। এই ধারণা আত্মার জন্য শান্তির মূল। যখন তুমি অন্তরে স্বীকার করো, ইয়া আল্লাহ, আমি বুঝছি না, কিন্তু আমি মেনে নিচ্ছি, এই এক বাক্যই আত্মার ভেতর থেকে শক্তি যোগায়। এটি আত্মাকে শেখায় সবকিছু নিজের মতো নিয়ন্ত্রণের বাইরে, কিন্তু আল্লাহ সবকিছু নিয়ন্ত্রণ করছেন। ভরসা ও বিশ্বাসে আত্মা ধীরে ধীরে শান্ত হয়। আল্লাহর সিদ্ধান্ত মেনে নেওয়া মানে হাল ছাড়া নয়, বরং এটি আত্মাকে মুক্ত করে। যে আত্মা লড়াই এবং সন্দেহের চক্র থেকে বের হয়, সে আর ব্যথার কাছে দমনশীল নয়। সে ধীরে ধীরে বিশ্রাম নেয়, মন স্থির হয়, হৃদয় প্রশান্ত হয়। অলৌকিক শান্তি। যে আত্মা আল্লাহর সিদ্ধান্ত মেনে নেয়, সে আর লড়াই করে না। সে জানে কষ্ট ও ব্যথা অস্থায়ী, আল্লাহর পরিকল্পনা চিরস্থায়ী। বিশ্বাসের এই শান্তিই আত্মার ভেতর থেকে আলো ফোটায়, ভেতরের অন্ধকার ধীরে ধীরে মুছে দেয় আর ব্যথাকে রূপান্তরিত করে শক্তি ও ধৈর্যে।
সাত, আত্মার ব্যথাকে ইবাদতে রূপান্তর করা। জীবনের প্রতিটি মানুষই কখনো না কখনো ব্যথা এবং কষ্টের মুখোমুখি হয়, কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হল এই ব্যথাকে আমরা কিভাবে গ্রহণ করি। যদি আমরা ব্যথাকে শুধু হতাশা, ক্রোধ বা নীরব অবসাদের কারণ হিসেবে দেখি, তাহলে এটি আমাদের ভেঙে দিতে পারে। কিন্তু যদি সেই ব্যথা আমাদের নামাজে, দোয়ায় এবং কুরআনের স্মরণে নিয়ে আসে, তাহলে এটি আর অভিশাপ নয়, বরং একটি নিয়ামত। আল্লাহর কাছে যখন আমরা ভাঙা হৃদয় নিয়ে যাই, তখন ব্যথা হয়ে ওঠে আত্মার চাওয়ার ভাষা। এটাই হল ইবাদতের প্রকৃত রূপ। নামাজে দাঁড়িয়ে যখন আমাদের চোখ ভিজে, দোয়ায় হাত তুলে যখন আমরা সব কিছু আল্লাহর হাতে তুলে দিই, তখন ব্যথা ধীরে ধীরে প্রশান্তিতে রূপ নেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য আরও এক অনন্য আশা দিয়েছেন, মুমিনের প্রতিটি কষ্ট তার গুনাহ ঝরিয়ে দেয়। এখানেই আত্মার চূড়ান্ত মুক্তির রহস্য লুকিয়ে আছে। কষ্ট শুধু অস্থায়ী ব্যথা নয়, এটি মুমিনকে শুদ্ধ করার একটি পথ। প্রতিটি দুঃখের মুহূর্তে আল্লাহ আমাদের কাছে আরও কাছে আসার সুযোগ দেন। আমরা যদি সেই ব্যথাকে আল্লাহর সামনে নিয়ে যাই, তাহলে ব্যথা আত্মার জন্য এক ধরনের শোধন ও পরিপক্কতা হয়ে দাঁড়ায়। চূড়ান্ত গোপন কৌশল। যে কষ্ট তোমাকে আল্লাহর কাছে নিয়ে আসে, সে কষ্ট একদিন তোমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি হয়ে দাঁড়াবে, কারণ সেই ব্যথা তোমাকে আল্লাহর সাথে সম্পর্কিত করেছে, তোমার আত্মাকে শক্ত করেছে আর তোমার মনকে প্রশান্তি দিয়েছে। অতএব ব্যথাকে শাস্তি ভাবার বদলে একটি ইবাদতের মাধ্যম হিসেবে গ্রহণ করো। তোমার অন্তর এবং আত্মা ধীরে ধীরে সুস্থ হবে, আর সেই ব্যথার মধ্যেই তুমি খুঁজে পাবে আল্লাহর নীরব রহমত এবং অদৃশ্য আশীর্বাদ।
প্রিয় ভাই ও বোন, তুমি ভেঙে যাচ্ছ না, তুমি শুদ্ধ হচ্ছ। যদি আজ তোমার আত্মা ব্যথায় ভরা থাকে, যদি মন অকারণে ভারী হয়ে আসে, যদি কোনো কারণ ছাড়াই চোখ ভিজে যায়, তাহলে ভয় পেও না। এই অনুভূতিগুলো তোমার দুর্বলতার প্রমাণ নয়, বরং তোমার ভেতরে ঘটে চলা এক গভীর পরিবর্তনের ইঙ্গিত। অনেক সময় আমরা ভাবি, এই কষ্ট বুঝি আমাদের শেষ করে দেবে, মনে হয় সবকিছু যেন হাতের বাইরে চলে যাচ্ছে। কিন্তু সত্যটা অনেক সময় ভিন্ন হয়। হয়তো আল্লাহ তোমাকে ধ্বংস করছেন না, হয়তো তিনি তোমাকে নতুন করে গড়ে তুলছেন। আল্লাহ মানুষের আত্মাকে ভেঙে ফেলেন না, তিনি তাকে শুদ্ধ করেন, পরিশুদ্ধ করেন, অপ্রয়োজনীয় বোঝা সরিয়ে দেন। যেমন সোনা আগুনে পুড়িয়ে বিশুদ্ধ করা হয়, ঠিক তেমনি কিছু ব্যথা আসে আত্মাকে আরও খাঁটি করে তুলতে। মনে রেখো, আল্লাহ ভাঙেন না, তিনি রূপান্তর করেন। এই রূপান্তরের সময়টাই সবচেয়ে কঠিন, কারণ এখানে পুরনো তুমি ধীরে ধীরে সরে যায় আর নতুন তুমি জন্ম নিতে শুরু করো। এই জন্মের পথটা ব্যথাময়, কিন্তু এর ফল শান্তিময়। আত্মার এই ব্যথা একদিন তোমাকে এমন এক প্রশান্তির জায়গায় নিয়ে যাবে, যেখানে পৌঁছে তুমি পেছনে তাকিয়ে বলবে, এই কষ্টটাই আমাকে আল্লাহর সবচেয়ে কাছে এনেছে, এই ব্যথাই আমাকে নিজের অসহায়তা বুঝিয়েছে, এই অশ্রুই আমাকে দোয়ার স্বাদ শিখিয়েছে। সেদিন তুমি বুঝবে, এই কষ্ট না হলে আমি কখনো আল্লাহকে এত গভীরভাবে চিনতাম না। তাই আজ যদি ব্যথা থাকে, তাকে অস্বীকার করো না, আল্লাহর কাছে নিয়ে যাও, কারণ এই ব্যথার মধ্যেই লুকিয়ে আছে তোমার পরবর্তী শান্তির সূচনা। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।